নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। মালবাজারের ওদলাবাড়ি এলাকায় রাতের অন্ধকারে 20 থেকে 25টি হাতির দল ধান ক্ষেত, সবজি বাগান ও সুপারি বাগানে তাণ্ডব চালিয়ে ব্যাপক ক্ষতি করেছে। প্রায় 80 থেকে 90টি সুপারি গাছ ভেঙে গেছে এবং কৃষকরা বন দপ্তরের সহযোগিতা না পাওয়ায় হতাশ। সেচ ব্যবস্থা নষ্ট ও ফসল বিনষ্ট হওয়ার ফলে বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে।
হাতির উপদ্রব কোনোভাবেই কমছে না মালবাজার মহকুমায়। কখনো হাতির দল ভাঙছে ঘরবাড়ি, স্কুল, আবার কখনো খাবারের খোঁজে ক্ষতি করছে ধান ক্ষেত, সবজি বাগানের। এরকমই ছবি দেখা গেল মালবাজার ব্লকের ওদলাবাড়ি শান্তি কলোনির ডাঙ্গাপাড়া এলাকায়। শনিবার ভোর রাতে হাতির দলের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত ধান ক্ষেত, সুপারি বাগান এবং সবজি ক্ষেত, আর এতেই মাথায় হাত কৃষকদের। স্থানীয় কৃষকেরা বলেন, রাত 2:30 থেকে 3টে নাগাদ প্রায় 20 থেকে 25টি একটি হাতির দল গ্রামের ধান ক্ষেত, সবজি ক্ষেত এবং সুপারি বাগানে ঢুকে তাণ্ডব চালায়। সব মিলিয়ে প্রায় 80 থেকে 90টি সুপারি গাছ ভেঙে খেয়ে নেয়, নষ্ট করে। বহু কলা গাছ এবং সবজি ক্ষেতও নষ্ট করে। গ্রামের মানুষেরা রাতে পটকা ফাটিয়ে হাতির দলকে জঙ্গলে ফেরায় বলে জানান তারা। হাতি তাড়াতে গিয়ে আহত হন স্থানীয় কৃষক লেবুয়া মোহাম্মদ। তাদের বক্তব্য, একবারের জন্য বনকর্মীরা এলাকার ক্ষতিগ্রস্ত জায়গাগুলো দেখতেও আসেননি। স্থানীয় বাসিন্দারা আরো বলেন, পাশেই রয়েছে তার ঘেরা জঙ্গল, সেই জঙ্গল থেকে হাতির দলটি এলাকায় এসেছে। ধান খেতে কেবল ধান রোপণ করা হয়েছে। হাতির দলটির পায়ের চাপে নষ্ট হয়ে গেছে ধান ক্ষেত, নষ্ট হয়েছে কৃষি জমির সেচ ব্যবস্থা, প্রচুর গাছপালাও খেয়েছে এবং ভেঙেছে। তারপর বন দপ্তরের পক্ষ থেকে কোনো সদর্থক ভূমিকা দেখা যায়নি, পাওয়া যায়নি কোনো ক্ষতিপূরণও। তাদের বক্তব্য, বন দপ্তর জানিয়েছে যা যা ক্ষতি হয়েছে তা বিস্তারিত লিখে বন দপ্তরের অফিসে জমা দিতে হবে, সেই নথিপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে।
আনুমানিক 3টার সময় একদল হাতির দল এসে এই যে সব ক্ষয়ক্ষতি করলো। ডিপার্টমেন্টে ফোন করলাম, ডিপার্টমেন্ট আসেনি। তো এখন ক্ষয়ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ যদি ডিপার্টমেন্ট থেকে কিছু সাহায্য করে।
কতগুলো হাতি ছিল?
ম্যাক্সিমাম 35-40টা মতন।
বাচ্চা ছিল?
বাচ্চাও ছিল, ছোটো বাচ্চা।
কোন জঙ্গল আছে আশেপাশে?
তারঘেরা জঙ্গল।
কি কি নষ্ট হয়েছে?
সুপারি গাছ, কলা গাছ, ধান ক্ষেত।
গ্রামের মানুষের দাবি, বন দপ্তরকে এলাকায় টহলদারি বাড়ানোর পাশাপাশি দ্রুত ক্ষতিপূরণের ব্যবস্থাও করতে হবে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রাতের অন্ধকারে টোটো চালিয়ে বাড়ি ফিরছিলেন তৃণমূল বুথ সভাপতি পতিত পালকে দুর্বৃত্তরা আটকিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। 4 দিন চিকিৎসাধীন থাকার পর তিনি মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর আগে 7 অভিযুক্তের নাম প্রকাশ করেন। পুলিশ তদন্ত চালাচ্ছে, এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেনি। এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এই ঘটনার পর।
রেজিনগরে তৃণমূল বুথ সভাপতির খুন, অভিযুক্ত 7 জন পলাতক। রেজিনগর বিধানসভার অন্তর্গত আন্দুলবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির পতিত পাল, বয়স আনুমানিক 40 বছর, রাতের অন্ধকারে দুষ্কৃতীদের হামলার শিকার হয়ে খুন হন তিনি। ঘটনাটি ঘটে গত 21শে জুলাই সোমবার রাতে। জানা গিয়েছে, ওই রাতে পতিত পাল একটি টোটো করে বাড়ি ফিরছিলেন। সেই সময় পথের মাঝখানে একদল দুষ্কৃতী তার টোটো আটকায় এবং বেধড়ক মারধর শুরু করে। এরপর ধারালো অস্ত্র দিয়ে উপর্যুপরি আঘাত করা হয় তাকে। গুরুতর আহত অবস্থায় তাকে স্থানীয়রা উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। টানা 4 দিন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করার পর শুক্রবার রাতে 25শে জুলাই তার মৃত্যু হয়। মৃত্যুর আগে পতিত পাল 7 জন অভিযুক্তের নাম প্রকাশ করেন। এই মর্মে রেজিনগর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। রেজিনগর থানা পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত অভিযুক্তদের কাউকে গ্রেফতার করা যায়নি। সকলেই পলাতক বলে জানা গেছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। পরিবার ও স্থানীয় তৃণমূল কর্মীরা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, পতিত পাল আমাদের উত্তর কলোনির আন্দুলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের উত্তর কলোনির যে বুথ আছে সেই বুথের দীর্ঘদিনের বুথ সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ কর্মী। গত 3 দিন আগে আনুমানিক সন্ধ্যা 6:45টার দিকে ও বাড়ি ফেরার রাস্তায়, টোটো নিয়ে বাড়ি ফেরার রাস্তায় কয়েকজন দুষ্কৃতী ওকে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে তাকে তার মুখ বেঁধে রড, শাবল আরও ইত্যাদি কিছু দিয়ে গুরুতর আঘাত করে। সেই আঘাত করার পর দুষ্কৃতীরা সেই মতো অবস্থায় পালিয়ে যায় এবং স্থানীয় লোকজনরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করে গত রাতে তিনি মারা গেছেন। তো তাই পতিত পাল বেশ কিছু কয়েকজন দুষ্কৃতীকে চিনতে পারেন, তাদের নামে অলরেডি এফআইআর হয়েছে। আমরা পুলিশকে বলেছি যে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয় তার ব্যবস্থা করার জন্য বলেছি এবং প্রশাসন সে ব্যবস্থা করছে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বীরভূম জেলার কাজল শেখের গ্রামের কাছ থেকে এক নাবালিকার পচা গলার মৃতদেহ পাওয়া গেছে। মৃতদেহ শনাক্ত করতে পরিবার বোলপুর হাসপাতালে নিয়ে যায়। প্রথমে পরিচয় অস্বীকার করলেও পরে স্বীকার করে নেন। ঘটনাটি নিয়ে এলাকায় রাজনৈতিক উত্তাপ ও তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখের গ্রাম থেকে গত পরশু এক নাবালিকার পচা গলার দেহ উদ্ধারের ঘটনায় জেলা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপও চরমে। নিহত নাবালিকার দেহ চিহ্নিত করতে গতকাল বোলপুর মহকুমা হাসপাতালে পৌঁছন তার বাবা ও মা। প্রথমে মেয়েকে স্বীকার করলেও বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাবা তা অস্বীকার করেন, কিন্তু পরদিন গড়াতেই তিনি মেয়ের পরিচয় স্বীকার করে নেন।
তিনি প্রথম থেকেই আমাদের পাশে আছেন। আমাদের গ্রামের পার্টি এই ছেলেগুলো ছিল, পাপুড়ি পার্টির ছেলেগুলো ছিল, থানাও আছে, সবাই আমার পাশেই আছে।
আচ্ছা, আপনারা কি নিশ্চিত যে মেয়ে যে মৃতদেহ পাওয়া গেছে সেটা কি আপনাদের মেয়ের?
নিশ্চিত মানে ওর ওড়নাটা দেখে একটু ধারণা করেছি, আর ওটাই বটে ওড়নাটা। আবার ডিএনএ টেস্ট করা হবে, সেই রিপোর্টটা যা বলবে এবার দেখা যাবে।
এই ঘটনাকে কেন্দ্র করে আজ জেলা সভাধিপতি কাজল শেখ নিহত নাবালিকার পরিবারের বাড়িতে যান এবং পরিবারের সদস্যদের সাথে কথাও বলেন। তিনি পরিবারের পাশে থাকার আশ্বাসও দেন।
এরা হচ্ছে আমার পরিবারের সদস্য। পাফুড়ি গ্রামের একটা নালা পার হলেই খালা গ্রাম। তো খালা গ্রামে মানুষের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিন নিবিড় সম্পর্ক আছে। এই গ্রামের একটা মেয়ে গত 19 তারিখে, নাবালিকা মেয়ে 19 তারিখে নিখোঁজ হয়েছে। এই গ্রামে যারা দায়িত্বে আছে তারা আমাকে ফোন করে রাত 8টা 9টা নাগাদ। তারপর আমি এদেরকে পরামর্শ দিই যে ইমিডিয়েট থানা গিয়ে একটা মিসিং ডায়েরি করার জন্য। তাছাড়াও আমাদের নানুর পুলিশ প্রশাসন সব সময়ের জন্য এই পরিবারটা পাশে আছে, সেটা পরিবারের কাছ থেকে আমিও শুনতে পেলাম এবং আমিও বারবার ব্যক্তিগতভাবে নানুর থানাতে ফোন করেছি, পুলিশ ইনভেস্টিগেশন করছে। এবং এই মেয়েটা যেদিন থেকে নিখোঁজ হয়েছে সেই দিন থেকেই বিভিন্ন জনাকে, বিভিন্ন পার্সনকে ডাকাডাকি হয়েছে, নানুর থানায় জিজ্ঞাসাবাদ হয়েছে, এখনও আজ পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। যতক্ষণ পর্যন্ত আমরা সঠিক এই সিদ্ধান্তে উপনীত না হব যে এই মেয়েটাই দিশা মণ্ডল যে বডিটা পাওয়া গেছে, ততক্ষণ পর্যন্ত এর অন্য কোনো ক্লেম দেওয়া যাবে না। আমরা মিসিং হিসাবে এখন ওটাকে আইডেন্টিফাই করেছি যে মেয়েটা মিসিং আছে।
যদিও পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
Siliguri শহর লাগোয়া ইস্টার্ন বাইপাসে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ কাপ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের অনুযায়ী একটি পেট্রোল পাম্পের সামনে আগের থেকেই উত পেতেছিল পুলিশ। এদিনই ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে ভক্তিনগর থানার পুলিশ।
শিলিগুড়ি শহর লাগোয়া ইস্টার্ন বাইপাসে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ কাপ সিরাপ সহ এক যুবককে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। গোপন সূত্রে পাওয়ার তথ্যের ভিত্তিতে একটি পেট্রোল পাম্পের সামনে আগের থেকে উত পেতেছিল পুলিশ। এদিনই ধৃতকে জলপাইগুড়ি আদালতে পেশ করে ভক্তিনগর থানার পুলিশ। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।